যেখানে মোহনবাগানের রাইট ব্যাক অপশানটা বেশি দরকার, আশিস রায়ের রিপ্লেসমেন্টটা বেশি দরকার, সেখানে কেন শুভাশিস বোস দেশের 1 নম্বর লেফট ব্যাক থাকা সত্ত্বেও অভিষেক সিং তেকচামের মতো ফুটবলারকে 8.1 CR ডিলে তারা সাইন করালো? এই মুহূর্তে কি অভিষেক সিং তেকচাম শুভাশিস বোসকে টেক্কা দিয়ে প্রথম একাদশকে জায়গা করে নিতে পারবে? শুভাশিস বোস কি কোথাও রিজার্ভ বেঞ্চে আস্তে আস্তে নিজেকে সেটেল করবে? কারণ সেখানে অভিষেক সিং তেকচাম ফার্স্ট চয়েস হবে। দেখো, এই বিষয়গুলো এবং কোন কোয়ালিটির জন্য অভিষেক সিং তেকচামকে এত টাকা ইনভেস্ট করে মোহনবাগান নিজেদের দলে নিল, পুরোটাই ভিডিওতে ডিসকাস করব। তবে তার আগে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দিও। তো প্রথম যে বিষয়টা আসবো অভিষেক সিং তেকচামের, যে কোনো ফুটবলারের তিনটে বৈশিষ্ট্য, যে তিনটে বৈশিষ্ট্য মেনলি দেখা হয় সেই ফুটবলারের ওপর ইনভেস্ট করা বা দলে নেয়ার আগে, এবং এই তিনটে বৈশিষ্ট্য খুব নিখুঁতভাবে অভিষেক সিং তেকচামের মধ্যে রয়েছে। কনসিস্টেন্সি, ভার্সাটিলিটি এবং স্টেডি রেটিং, অর্থাৎ ধারাবাহিকতা, বহুমুখিতা এবং একই রকম রেটিং ধরে রাখার ক্ষমতা। অবশ্যই রেটিং নিয়ে আমরা কথা বলবো, তবে তার আগে এই অভিষেক সিং তেকচামকে নেয়ার জন্য কেরালা ব্লাস্টার্স এবং ইস্টবেঙ্গল 1 কোটি টাকার ওপর ট্রান্সফার ফি দিতে রাজি ছিল। তবে সেখান থেকে তারা পিছিয়ে যায়, কারণ ওভার হাইপ তৈরি হয় প্লেয়ারটাকে নিয়ে। এক সময় যে প্লেয়ারটা 80 লাখে পেয়ে যাচ্ছিল, সেটা কিন্তু সেই মুহূর্তে 1.5 কোটি টাকা ছাড়িয়ে যায় তার ট্রান্সফার ভ্যালু, এবং সেখানে দাঁড়িয়ে টোটাল মোহনবাগান ডিলটা কমপ্লিট করে 8.1 সিআরে। এবার প্রথম কথা যেটা হচ্ছে যে মোহনবাগান ক্যাপ্টেন, দেশের 1 নম্বর লেফট ব্যাক শুভাশিস বোসকে সে কমপ্লিট করতে পারবে? দেখো, শুভাশিস বোসের মধ্যে যে জিনিসটা রয়েছে, যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, মোহনবাগান অধিনায়ক হিসাবে কাপ এবং শিল্ড তুলে দেওয়া, সেটাকে রিপ্লেস কেউ করতে পারবে না। আর তার থেকে বড় কথা, বাঙালি ডেডিকেশন, মোহনবাগান আবেগ বোঝা, যেটা অভিষেক সিং তেকচাম করতে পারবে না। বাট অভিষেক সিং তেকচাম মোহনবাগানের লেফট ব্যাকে শুভাশিস বোস তো আস্তে আস্তে রিপ্লেস করার মতো জায়গায় যাচ্ছে, কারণ এজড হচ্ছে তিনি। সেখানে দাঁড়িয়ে অভিষেক সিং তেকচাম তার যোগ্য একজন রিপ্লেসমেন্ট হিসাবে দেখা যেতে পারে। এবং এই অভিষেক সিং তেকচামের যেটা বলছিলাম যে স্টেডি রেটিং, এই স্টেডি রেটিংটা কি আমরা দেখেছি প্রত্যেকটা ফুটবলারের একটা রেটিং যেটা কন্টিনিউয়াসলি গ্রাফটা আপ ডাউন করে এবং এতটা ফ্ল্যাকচুয়েট করে যেটা টিমের পারফরমেন্সে একটা কিন্তু আঘাত হানে, যেমন 5.4.7, 4.8, কোনো কোনো দিন 7 পয়েন্ট, এটাই কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা ফ্ল্যাকচুয়েশন হয়। বাট অভিষেক সিং তেকচাম এই ফ্ল্যাকচুয়েশনটা কিন্তু হয় না তার মধ্যে। যে গোটা সিজনটা আমরা যদি দেখি রেটিং 6.4 থেকে 7 পয়েন্টের মধ্যে তার এই রেটিংটা থাকে এবং তার টোটাল অ্যাভারেজ যদি রেটিং আমরা দেখি সেটা 6.66। হ্যাঁ, অবশ্যই এই বিষয়গুলো, এই যে নিখুঁত ডিটেলসগুলো, এটা কিন্তু কোচ, টেকনিক্যাল কমিটি পুরোপুরিভাবে হেল্প করে টিমটায় যে এই ফুটবলারটা প্রথম একাদশে থাকবে এবং এতটা এফোর্ট দিতে পারবে, এই ফুটবলারটাকে আমি এতটা অবধি প্রেশার করতে পারবো। পুরো বিষয়টা কিন্তু এই রেটিংগুলোর ওপর নির্ভর করে হয়। তো এই রেটিংটা খুব ইম্পর্টেন্ট, যেটা মোহনবাগান বা ইন্ডিয়ান ফুটবল সার্কিটে এই মুহূর্তে দাঁড়িয়ে এতটা স্টেডি রেটিং ধরে রাখাটা কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রে চাপ হয়, যেটা অভিষেক সিং তেকচাম করে দেখাচ্ছে। বিশেষ করে আমরা যদি তার ইন্টারন্যাশনাল কেরিয়ার দেখি, আমরা দেখতে পাবো যে তিনি আন্ডার 16 খেলেছে, আন্ডার 20 খেলেছে এবং দুটোই কিন্তু এএফসি কোয়ালিফিকেশান খেলেছে এবং দেন প্রোগ্রেস করে সে উঠে এসছে কিন্তু আন্ডার 23-তে, তারপরে ন্যাশনাল টিম, এবং সেখানে দাঁড়িয়ে এই যে গোটা টিমটা, যেটা তার ডেবিউ ম্যাচে ইন্ডিয়া ভার্সেস মালদ্বীপ এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের ম্যাচে গোটা টিম সাফার করেছে, একটা ন্যাক্কারজনক পারফরমেন্স দিয়েছে অভিষেক সিং তেকচাম, একা এমন পারফরমেন্স দিয়েছে, তার সেই পারফরমেন্সটা চোখে লেগে থাকার মতো। এবং কোচ মানোলো মার্কুয়েস, ইন্ডিয়ার টিমের আপৎকালীন কোচ, তিনি কিন্তু ওই জন্যই বারবার অভিষেক সিংকে বোঝাচ্ছিলেন যে তুমি এফসি গোয়াতে এসো। তো কতটা ট্যালেন্টেড ইম্পর্টেন্ট প্লেয়ার সেটা তো বুঝিয়ে দেয়া যায় এই বিষয়গুলোতে। এবং এই অভিষেক সিং তেকচাম প্রত্যেকটা প্লেয়ারের যে জিনিসগুলো থাকে, যেটা দেখে নেওয়া হয়, সেটা ধারাবাহিকতা, বহুমুখিতা এবং স্টেডি রেটিং। এরপরে যেটা থাকে সেটা প্লেয়ারের নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য। অভিষেক সিং তেকচামের এই বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে? কুইক প্রচণ্ড পরিমাণে, স্ট্রং ইন রিকভারি, ইন্টারসেপশন এবং ড্রিবলস। আর ডিফেন্সের ক্ষেত্রেও প্রচণ্ড পরিমাণে জমাট রক্ষণ বাধ্যে খুব সহায়তা করেন কিন্তু এই অভিষেক সিং তেকচাম। অভিষেক সিং তেকচামের ডেভেলপড হয়েছে মিনার্ভা একাডেমিতে 2019 টু 2022, দেন পাঞ্জাব এফসির হয়ে 2022-এ, এবং সেখানে I league winning সিজনে দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছেন তিনি 2022-23-এ। এবং অভিষেক সিং তেকচামের পাঞ্জাব এফসি I league win করে তারা কিন্তু এসছে আইএসএল এর মঞ্চে। 2023-24 মরশুমে 12টা অ্যাপিয়ারেন্স ছিল, দুটো অ্যাসিস্ট ছিল। পরবর্তী মৌসুমে অভিষেক সিং তেকচাম অর্থাৎ 24-25 মরশুমে 22টা অ্যাপিয়ারেন্স, 1958 মিনিট তিনি মাঠে ছিলেন এবং তিনটে ইয়েলো কার্ড দেখেছেন। তো এইখানে দাঁড়িয়ে মোহনবাগান বা শুভাশিস বোসের যোগ্য উত্তরসূরি হচ্ছে অভিষেক সিং তেকচাম এবং রাইট ব্যাকের জন্য কিন্তু মোহনবাগান অবভিয়াসলি তাকিয়ে রয়েছে মেহতাব সিং বা রাহুল বেকেদের দিকে। এখন দেখা যাক রাইট ব্যাকটা স্ট্রং করার জন্য মোহনবাগান কোন ফুটবলারকে সাইন করায়। অভিষেক সিং তেকচামকে নিয়ে তোমরা অবশ্যই ডিটেলসে জানাও তোমাদের বক্তব্যগুলো। অ্যান্ড একটা কম্পেয়ার ভিডিও আমরা যেখানে ডাটা অ্যানালাইজ হবে, দুটো প্লেয়ারের রেটিং অ্যানালাইজ হবে, সেই ভিডিওটা আগামীতে তোমরা দেখতে পাবে।